আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে কথা বলবো টিয়া পাখি ছোটকাল থেকে কিভাবে পুষে বড় করবেন। তো সেজন্য আপনাদের মাঝে আগেই শিরোনামগুলো বলে নেই, টিয়া পাখি কিভাবে ছোট থেকে পালন করবেন এবং কীভাবে ওকে যত্ন নেবেন সে বিষয়ে আলোচনা। তো আসলে সর্বপ্রথম আপনি একটি ছোট বাচ্চা পাখির বাচ্চা সংগ্রহ করবেন, তারপর তাকে বাসায় নিয়ে আসবেন এবং একটি উপযুক্ত পরিবেশের ভিতরে রাখবেন। রাখার পরে ওকে সময় মতো যত্ন নেবেন এবং প্রতিদিন সকালে ওকে রোদ্রে রাখবেন, যেহেতু এখন শীতকাল। রোদ্রে রাখার পরে ওর একটি শরীরের ভিতরে একটি প্রোটিন জাতীয় ই যাবে। তারপর আপনি দুপুরের সময় রোদ্রের ভিতরে ওকে স্প্রে করিয়ে গোসল করে দিবেন। গোসল করানোর পরে ওকে প্রত্যেকদিন আপনার যত্ন নিতে হবে। এবং যদি আপনার পাখি দিয়ে আপনি কথা বলাতে চান বা আপনার পাখির সাথে আপনি ভালো বন্ধুত্ব করতে চান, তখন আপনার পাখির সাথে আপনার সময় দিতে হবে। গড়ে ডেলি দুই তিন ঘন্টা ওর সাথে সময় কাটাতে হবে এবং ওকে নিয়ে আপনাকে ঘুরতে হবে, মুক্তভাবে ওকে রাখতে হবে। যখন আপনি মুক্তভাবে না রাখতে পারবেন তখন দেখছেন আমার স্ক্রিনে একটি পাখিটাকে কিভাবে রশি দিয়ে বেঁধে রাখা হচ্ছে, কারণ ওকে ছোটোকাল থেকে পালা বা পোষা হয়নি সেজন্য। যখন ও ছোটোকাল থেকে পোষবেন তখন আর একে প্রোটেক্ট মানে এই দড়িটা আর দিতে হবে না। সেজন্য ছোট পাখি ক্রয় করার পর সর্বপ্রথম ওকে ভালোভাবে যত্ন নেবেন এবং ওর চাহিদা মতো ওকে ভালোবাসা দিবেন এবং ওর কাছাকাছি থাকার চেষ্টা করবেন এবং ওকে ডাকবেন, ওর নির্দিষ্ট একটি নাম দিবেন বা নির্দিষ্ট কথা বলে ওকে ডাকবেন। যে কথা বলে ডাকবেন টিয়া পাখি সে কথাই শিখে যাবে। তো এই আমার স্ক্রিনের যে টিয়া পাখিটি, এটা আসলে বড় ছিল সেজন্য পোষ মানাতে খুবই কষ্ট হয়েছে, কিন্তু আপনারা যখন ছোট বাচ্চাকে পোষ মানাবেন অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন।